নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খেজুর আর তেঁতুল দিয়ে যে মিষ্টি চাটনিটা তৈরি করা হয়, যেটা দই বড়া, পাপড়ি চাট বা যে কোনো ধরনের স্ন্যাক্সের সাথে সার্ভ করা যেতে পারে, তারই একটা সহজ রেসিপি শেয়ার করছি। আজকের এই ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই মিষ্টি চাটনিটা তৈরি করার জন্য আমাদের আগে থেকেই কিছু উপকরণ রেডি করে রাখতে হবে। এখানে আমি দুশো গ্রামের মতো খেজুর ভালো করে পরিষ্কার করে নিয়ে দানাগুলো বাদ দিয়ে রেখেছি। তার সাথে নিয়েছি তেঁতুল। তেঁতুলটা এখানে আমি যেটা ব্যবহার করেছিলাম তার মধ্যে আগে থেকেই দানা ছিল না, তো এই তেঁতুলটাকে উষ্ণ জলে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো আমাদের ভিজিয়ে রাখতে হবে। এতে করে এটা খুব সুন্দরভাবে মিশে যাবে। তার সাথে নিতে হবে আখের গুড়। আখের গুড়টা আপনারা টেস্ট অনুযায়ী বুঝে নেবেন। প্রথম দিকে আমি আড়াইশো গ্রামের মতো আখের গুড় নিয়েছিলাম, পরে চেক করে নেওয়ার পর আপনারা আলাদা করে গুড় বা চিনি অ্যাড করতে পারেন। তো এখানে একটা এরকম চড়া মুখের ফ্রাইং প্যান আমি বসিয়ে নিয়েছি। এখনও গ্যাসের ফ্লেম আমি অন করিনি। প্রথমেই এর মধ্যে দিয়ে দিলাম আমি খেজুরগুলোকে, তারপর দিয়ে দিচ্ছি তেঁতুলটা। জল সমেতই এখানে তেঁতুলটা দিয়ে দিলাম, কারণ প্রথমে একবার এমনি জলে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এটা পরিষ্কার জল, তাই পরিষ্কার জল সমেতই খেজুর আর তেঁতুলটা দিয়ে দিলাম। এই খেজুর আর তেঁতুলটা ভালো করে সেদ্ধ করার জন্য আর একটু জলের প্রয়োজন আছে, তাই একটা কফি মাগের এক কাপের মতো এখানে আরও জল অ্যাড করে দিলাম। এবার উপর থেকে দিয়ে দিলাম আমি প্রায় এক চামচ ভর্তি ভর্তি বিট লবণ। এর সাথেই আমরা দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এতে করে এই চাটনির কালারটাও সুন্দর হবে আর খেতেও বেশ চটপটা হবে। তো প্রথমে আমি এটা নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচের মতো। এবার এটা কালারের জন্য আমি একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটাও প্রায় আমি হাফ চা চামচের মতনই দিয়েছি। এইটা দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো। এখানে কিন্তু আমি জিরেটাকে একটু রোস্ট করে নেওয়ার পর সেটা গুঁড়ো করে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি আমি ধনে গুঁড়ো। ধনেটাও একটু রোস্ট করে নিয়ে সেটাকে গুঁড়ো করে দিতে হবে, তাহলে এর টেস্টটা আরও বেশি ভালো হবে। আপনাদের কাছে ভাজা মশলা থাকলে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। তো এই সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এইটা ঢাকা দিয়ে বা ঢাকা ছাড়া প্রায় পাঁচ ছ মিনিটের জন্য আমাদের রান্না করে নিতে হবে। এবার ছ মিনিট পর একবার এই সব কিছুকে আমি খুন্তি দিয়ে এইভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। কিছুক্ষণ এরকম করে কেটে কেটে নিলেই এটা ভালো করে মিশে যাবে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব আখের গুড়টা। তো আমি যেই পরিমাণে আখের গুড় রেখেছিলাম আড়াইশো গ্রাম, সেটাই প্রথমে দিয়ে দিলাম। আমার আর গুড়ের প্রয়োজন হয়নি, তবে আপনারা টেস্ট করে নিয়ে তারপর পরে এক্সট্রা গুড় বা চিনি অ্যাড করতে পারেন। তো গুড়টা এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
গুড়টা দেওয়ার পর আঁচটা একটু মাঝারিতে করে দিতে হবে আর ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করতে করতে এটা মেশাতে থাকতে হবে। এই সময় আমরা দিয়ে দেবো প্রায় এক চা চামচের মতো মৌরি গুঁড়ো। মৌরি গুঁড়ো দিলে এই চাটনির স্বাদটা অনেক ভালো হয়। এটা দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, এটাও আমি প্রায় এক চা চামচের মতো দিলাম। আর এমনি যে নর্মাল নুন আমরা ব্যবহার করে থাকি সেই নুন দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। এই সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আঁচটা মাঝারি রেখে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে আমাদের খুন্তি দিয়ে বাকি সব জিনিসগুলোকে মেশাতে থাকতে হবে। এইভাবে করতে করতে মোটামুটি ছ থেকে সাত মিনিটের মতো হয়ে গেছে। এখন দেখুন সব কিছু খুব সুন্দরভাবে মিশে গেছে। এই সময় আঁচটা কমিয়ে দিয়ে আরও দু মিনিটের মতো এটা আমাদের রান্না করতে হবে। এই সময় কিন্তু আঁচ বাড়িয়ে রাখবেন না, কারণ চারিদিক দিয়ে চাটনিটা ফোটা শুরু করবে আর তখন ছিটে এসে কিন্তু গায়ে লাগতে পারে। তো এইভাবে তৈরি হয়ে গেছে আমাদের খেজুর আর তেঁতুল দিয়ে মিষ্টি চাটনি। এটা আপনারা সিঙ্গারা বা যে কোনো ধরনের স্ন্যাক্সের সাথে, পাপড়ি চাটের সাথে বা দই বড়ার ওপরে দিয়ে সার্ভ করতে পারেন। এইভাবে চাটনি তৈরি করে আপনারা প্রায় দু সপ্তাহের মতন এটাকে স্টোর করে রাখতে পারেন। তো এই চাটনিটা যখন ভালো করে ঠান্ডা হয়ে যাবে তখন একটা কাচের জারে বা কাচের বাটিতে রেখে এটা ঢাকা দিয়ে ফ্রিজে আপনারা দু সপ্তাহের মতো রেখে খেতে পারেন। আজকের এই সহজ চাটনির রেসিপি অবশ্যই করে ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।